বাচ্চারা কেমন আছো, কি করছো?
আপনি কে?
আমাকে তোমাদের জোকার আংকেল ফোন দিয়ে বললো তোমাদেরকে নিয়ে যেতে।
আপনাকে তো আমরা ঠিক চিনলাম না।
আমাকে চিনবে কি করে? তোমাদের জোকার আংকেল আমাকে ফোন করে বলেছে ওদেরকে নিয়ে আসো।
আপনাকে তো জোকার আঙ্কেলের সাথে দেখলাম না।
আমি থাকবো কি করে, আমি তো দোকানে ছিলাম। তোমাদের জোকার আংকেল আমাকে ফোন করে বলেছে তোমাদেরকে নিয়ে যেতে।
আমরা জোকার আঙ্কেলকে ছাড়া যাব না।
জোকার আংকেল তো এখন আসবে না, সে একটু পরে আসবে, তোমাদেরকে নিয়ে যেতে বলেছে। চলো
আচ্ছা, যেহেতু জোকার আঙ্কেলই বলেছে তাহলে চল যাই। চলো।
চল চল।
আপনাকে তো ঠিক চিনলাম না।
আরে আন্টি আপনি?
তুমি ওনাকে চেনো?
হ্যাঁ আম্মু, উনি হচ্ছে আরিয়ান আর ফারিয়ার আম্মু। ওরা খুব ভালো ফ্রেন্ড আমার।
ও আচ্ছা, সরি, আসলে আমরা তো এই অ্যাপার্টমেন্টে নতুন, তাই অনেকের সাথে এখনো আলাপ পরিচয় হয়নি, কিছু মনে করবেন না।
না না, মনে করার কি আছে, আমরা আসলে কম বেশি এই অ্যাপার্টমেন্টে সবাই নতুন, আর আমাদের সবার সাথে তো সবার পরিচয়টাও হয়ে ওঠেনি।
তা কেমন আছেন আপনি?
না ভাবি, ভালো নেই। আমি আসলে আরিয়ান আর ফারিয়াকে কোথাও খুঁজে পাচ্ছি না। আরিয়ান আর ফারিয়া তো প্রায়ই এখানে আসে মেরিয়ানের সাথে খেলতে, ভাবলাম এখানে আসলো কিনা।
না, ওরা তো আসেনি। তুমি ওদেরকে কোথাও দেখেছো?
না, আমি দেখিনি, আর স্কুলের ছুটির সময় আমি তাকে দেখিনি।
ওরা যে কোথায় গেল?
আপনি এত চিন্তা করবেন না, আশেপাশে কোথাও নিশ্চয়ই আছে।
ভাবি, আমি আশেপাশে সব জায়গা খুঁজে দেখেছি, আমি ওদেরকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ভাবি আপনি আসেন তো, ভিতরে এসে বসেন, একটু স্থির হন।
আন্টি তাদের কিচ্ছু হবে না, তারা চলে আসবে।
তাই যেন হয় বাবা।
আন্টি আমি দেখছি আমাদের খেলার জায়গায় আছে কিনা।
আসলে এই সময় বাচ্চাদেরকে একটু শাসনে রাখতে হয়। আজকালকার বাচ্চা কখন কোথায় যায় বলা তো যায় না।
ভাবি আমি আসি।
ম্যারিয়ান।
এই ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু, এই ভাই, ওদের কই নিয়ে যাচ্ছেন?